বাইনারি যোগ এবং বিয়োগ দেখানো হবে, সঙ্গেই থাকুন ইনশাআল্লাহ। আচ্ছা, বাইনারি যোগ করার আগে একটা সূত্র বিষয়টা মনে রাখতে হবে, সেটা হলো 0 0 যোগ 0 সমান শূন্যই হয়। 1 যোগ 0 ইকল 1 হয়, 0 যোগ 1 সেটাও 1 হয়, কিন্তু 1 যোগ 1 যখন হবে তখন সেটা 2। স্বাভাবিক কোনো নিয়ম অনুযায়ী 1 আর 1 যোগ করলে 2 হয়, কিন্তু বাইনারির ক্ষেত্রে সেটা 2 না হয়ে হবে হচ্ছে 10। মনে রাখতে হবে বাইনারিতে 0 এবং 1-এর বাইরে কিছুই হয় না, এই জন্য আমরা 1 আর 1 2 ধরতে পারলাম না, আমরা 10 ধরলাম। তবে 2 কাজে লাগবে মনে মনে হিসাব করার সময়, কিন্তু 10 ধরতে হবে আমাদের। দেখা যাক, প্রথমে আমি যোগ দেখাবো, পরে বিয়োগ দেখাবো। প্রথমে যোগ হচ্ছে 1 আর 1 2, এই যে 1 আর 1 2 না 10, 10-এর আমরা 0 নেব এখানে, যেহেতু 1 আর 1 10 হয়েছে, আমরা বাইনারি হিসাব করার সময় বলবো 1 আর 1 10, 10-এর 0, হাতে আমার 1, ওই একটা এখানে বসাই দিই মনে মনে ক্যারি 1, এই 1 আর উপরে 1 যোগ করলে কত হবে? 2 হবে, 2 মানে 10, তাহলে এখানে আমরা 10 বসাই দেবো। এই যে এই শূন্য তখন আর কোনো দাম নাই, কারণ এই শূন্যর সাথে 1 যোগ করা হয়েছে, ক্যারি 1 হয়ে গেছে। এই যে শূন্যর সাথে 1 যোগ করলে 1 হয়, এই হিসাবটা মনে রাখতে হবে। হ্যাঁ? আর এই 1 আর 1 যোগ করলে হবে 10, 10 বসাই দিছি। আর 1 আর 1 যোগ করলে হবে 2, কিন্তু 2 না, আমাদের বাইনারি হিসাব অনুযায়ী এখানে 10 বলতে হবে, 2 বলা যাবে না। পরেরটাতে কি করি, 1 আর 1 যোগ করলে হবে 2 অথবা 10, 10-এর 0 বসালাম, হাতে আমার 1, একটা এখানে বসালাম, যেহেতু উপরেও 0, 0 আর 1 যোগ করলে কত হয়, যে 0 আর 1 যোগ করলে একই হয়, তাই 1 এখানে বসিয়ে দিলাম। ব্যাস, এই 1 আর 0 যোগ করলে কত হবে, এই 1 আর 0 যোগ করলে হবে না 1, সে একটাও এখানে বসিয়ে দিলাম। খুব সহজেই বাইনারি যোগ হয়ে গেল। দুইটা উদাহরণ দিছি, এখানে হচ্ছে 100 100, এখানে হচ্ছে 110, 110। এবার দেখি বাইনারি বিয়োগ আছে দুইটা। সবার শেষে এই উপরে সবচেয়ে বড় এবং জটিল বিয়োগটা দেখাবো। এই বিয়োগটা করতে পারলে আর জীবনেও বাইনারি কোনো বিয়োগের সমস্যা হবে না ইনশাআল্লাহ। দেখা যাক, প্রথমে ছোট ছোট বিয়োগগুলো করি। ছোট ছোট বিয়োগ করার নিয়ম, এই 1 আর 1 যদি যোগ করি তো এই সূত্রটা মনে রাখতে হবে, 10 ইকল 2, 11 ইকল 3, অথবা 2 ইকল 10, 3 ইকল 11। ঠিক আছে, এই সূত্রটা আমি হাইলাইট করে দিলাম, এটা মাথায় রাখতে হবে। এবার যোগ করি, এই 1 আর 1 যোগ করলে কত হয়, এক আর এক যোগ করলে হবে, যোগ করবো না বিয়োগ করবো, ভুলে যাচ্ছিলো তো এখনই, খেয়াল রাখতে হবে এইদিকে, এটা হলো বিয়োগ, তাহলে 1 থেকে 1 বাদ দিলে কত হয়? 0 হয়। এবার এই 1 থেকে যদি 0 বাদ দিই তাহলে কত থাকে? কিছুই কমে না, এই একই থাকে। এই 1 থেকে যদি এই 1 বাদ দিই তাহলে কত? 0 হয়ে যায়, প্রথমটার মতন 0 হয়ে যায়। তাহলে অ্যান্সার কত হলো? 0 1 0। তো অনেক সময় অ্যান্সার লেখার সময় এই বা পাশে জিরোটা দেওয়া হয় না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তর এইভাবে থাকতে পারে 10। তো এটাও রাইট, এটাও রাইট। এমসিকিউতে এরকম মানে থাকতে পারে যে 10 আছে কিন্তু 101 হয়, সেটা দেওয়া নেই, তো কোনো ব্যাপার নয়, 10 উত্তর দিলেই 10 উত্তর দিলেই অ্যান্সার হয়ে যাবে। পরেরটা দেখাই, 1 থেকে যদি 1 বাদ দিই স্বাভাবিক বোঝা যাচ্ছে 0 থাকে, কিন্তু এই 0 থেকে যদি 1 বাদ দিই সেটা তো সম্ভব না, 0 ছোট, ছোট থেকে বড় বাদ দেওয়া যায়, যায় না। তাহলে আমাদের কি করতে হবে? শূন্যকে বড় করতে হবে, শূন্যকে 10 ধরতে হবে। এই শূন্য ইকুয়াল ধরলাম 10, আর 10 মানে আমরা জানি 2, তাহলে এই 2 থেকে 1 যদি বাদ দিই তাহলে কত হয়? 1, আর হাতে কত থাকে? 1, সে একটা এখানে বসাবো। তাহলে এই উপরে 1 থেকে 1 বাদ দিলে 0, এবার এই 1 থেকে 1 বাদ দিলে সেটাও 0। দেখো তো বোঝো কি না? তাহলে অ্যান্সার কত আছে? 0 0 1, সরি 0 0 1 0। বাংলায় আর ইংরেজি ভুলা একসাথে মিক্সড হয়ে যাচ্ছে, সরি ফর that. তাহলে আবার বলি, আমি একবার বোঝাচ্ছি। এই শূন্য, এই 1 থেকে 1 বাদ দিলে 0 হবে, এই 0 থেকে 1 বাদ দেওয়া যায় না, এই জন্য শূন্যকে আমরা বড় করছি, এর সাথে 10 ধরছি, আর 10 মানে তো 2, এই যে এখানে বলেই দিছি, এটা হাইলাইট করে দিছি, 10 মানে 2। তাহলে 2 থেকে আমরা যদি এই 1 বাদ দিই তাহলে থাকে 1, আর ওই যে আরও 1 রয়ে গেছে সেটা আমরা ক্যারি 1 এর নিচেরটার সঙ্গে যোগ করবো অলওয়েজ, উপরেরটার সঙ্গে না, কিন্তু খেয়াল রাখতে হবে, বি কেয়ারফুল। নিচের শূন্যর সাথে যোগ করলাম, করে হলো 1, তাহলে এই 1 থেকে এই 1 বাদ দিলে 0, আর যে উপরে 1 আছে এই 1 থেকে এই 1 বাদ দিলে 0, কারণ এই পাশে তো হাতে কিছু ছিল না, তাই কারোর সাথে যোগ করা হয়নি, আর যোগ করলে অবশ্যই নিচেরটার সাথেই যোগ করতাম। মনে রাখতে হবে ক্যারি অলওয়েজ নিচেরটার সঙ্গেই যোগ হবে, উপরেরটার সঙ্গে কখনোই মাতব্বরি করে বিয়োগ দিতে যেও না, যে উপরেরটার সাথে যোগ দিতে যেও না, যে উপরেরটার সাথে 1 যোগ করি 2 হলো, 2 থেকে 1 বাদ দিলে 1 থাকলো, এইভাবে করা যাবে না কিন্তু। মনে রাখতে হবে ক্যারি অলওয়েজ নিচেরটার সঙ্গে যোগ করব, তারপরে যা হয় হবে।
আশা করি এটা বুঝেছো। এবার উপরে বিয়োগটা করাবো। এই বিয়োগ করতে পারলে আর জীবনে কখনোই কোনো বিয়োগের সমস্যা হবে না ইনশাআল্লাহ। দেখা যাক। এখন এই 1 থেকে 0 বাদ দিলে কত হবে? একই হবে। তারপরে 1 থেকে 0 1। এইবার হচ্ছে ঝামেলা, এই 0 থেকে তো 1 বাদ দেওয়া যাবে না। এই যে এইটা করানোর সময় বলছিলাম যে এইটা কি যা করছিলাম এখন ওইখানেও আমরা তাই করব। এখন 0 থেকে যেহেতু 1 হাতে ঢেকে যাচ্ছে মেবি, এই 0 থেকে যেহেতু আমরা 1 বাদ দেবো তাহলে 0কে বড় করি, 0কে আমরা 10 বানাই, 10 ইকুয়াল 2। তাহলে এই 2 থেকে যদি 1 বাদ দিই তাহলে থাকে 1। হাতে আমার কত? 1। এই একটা আমরা নিজের একের সাথে যোগ করবো, অলওয়েজ নিচেরটার সঙ্গেই কিন্তু যোগ করবো, মনে রাখতে হবে। তাহলে উপরেরটা এবার ছোটো হয়ে গেল না, যে 1 থেকে 2 বাদ দেওয়া যায় না, এই 1 আর 1 2 হয়ে গেছে নিচে অলরেডি। তাহলে উপরে একের থেকে 2 তো বাদ দেওয়া যাবে না, তাহলে 1কে বড় করবো। আর মনে রাখতে হবে 0 থাকলে আমরা 10 ধরবো আর 1 থাকলে আমরা 11 ধরবো। এই যে 11, 11 মানেই 3। এখন এটা কাজে লাগবে। তাহলে 1 থাকলে 11 ধরবো, 11 মানে 3। তাহলে 3 থেকে যদি 2 বাদ দিই, এখানে 2 হয়েছে না, 1 আর 1 2, 3 থেকে 2 বাদ দিলে হবে 1। হাতে কিছু আছে? হ্যাঁ অবশ্যই আছে। পরেরটার সঙ্গে আবার যোগ করি, এই 1 আর হাতের 1 2 হয়ে গেল। এবার উপরেরটা আবার ছোটো হয়ে গেছে, তাহলে উপরেরটাকে আবার এই আগেরটার মতন করতে হবে। 1 থাকলে 11 ধরবো আর 11 মানে 3, 10 হয়ে গেল, 11 মানে 3। তাহলে 3 থেকে 2 বাদ দিলে 1 থাকে। এই 1 এখানে বসলাম, ক্যারি 1 আবারও লিখলাম, উপরেরটা আবার ছোটো হয়ে গেল আর নিচেরটা বড় হয়ে গেল। 2 থেকে 1 থেকে তো 2 বাদ দিয়ে না, আবারও এই আগের দুইটার মতন করবো। এখানে 11 ধরবো, 11 মানে হচ্ছে 3, তাহলে ওই 3 থেকে আবার 2 বাদ দিলে 1 থাকে, হাতে আমার 1, ওই একটা এখানে আমি বসাই। তাহলে এবার 0 থেকে 1 বাদ দেবো, 0 থেকে 1 বাদ দেওয়া যায়? যায় না। তাহলে এখানে 0 মানে 10 ধরতে হয় বলছি যে এইটার মতন 0 মানে 10 ধরতে, তাহলে 10, এখানে 10 ধরবো, এটা 10 মানে 2, 2 থেকে 1 বাদ দিলে 1 থাকে, হাতে আমার 1, আবারও 1। তাহলে নিচেরটা আর এই ক্যারি 1 যোগ করলে হচ্ছে কত? 2। 2 11 থেকে এই 1 আছে, 1কে 11 বানাবো, 11 থেকে 2 বাদ দেবো, 11 মানে হচ্ছে 3, 3 থেকে 2 2 বাদ দিলে এখানে হবে 1। হাতে যে ক্যারি 1 আছে এখানে আবার বসাই, এবার তো উপরে 1 আছে, তাহলে তো আর বড় করা লাগতেছে না। তাহলে এই 1 থেকে যদি এই 1 বাদ দিই তাহলে এখানে হবে 0। এবার এই 1 থেকে এই 1 বাদ দিলে হবে 0। এবার নিচে যেহেতু কিছু নাই তাহলে ওই 1 নিচেই বসে যাবে।
তাহলে অ্যান্সার হলো কি 1 0 0 1 1 1 1 1 1 1 1, মানে 1 2 3 4 5 6 7 8টা 1 হয়েছে, দুইটা শূন্য হয়েছে আর একটা লাস্টে একটা 1 হয়েছে। এই বিয়োগটা বারবার ভিডিও পজ করে করে দেখবা, ইনশাআল্লাহ এটা বুঝতে পারলে আর কখনোই বিয়োগের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর তোমাদের প্রশ্ন থাকতে পারে যে 11 ইকুয়াল 3 হয়েছে বুঝলাম, যদি এখানে 12 হয় তাহলে কি 4 ধরবো? আসলে 12 কখনোই হবে না। বিয়োগ অঙ্কের একটা নিয়ম আছে, যত বড় পরীক্ষাই হোক আর যত বড় অঙ্কই হোক, প্রশ্নটা এমনভাবে সেট করা থাকবে যে ওইখানে 10 অথবা 11 এর ভিতরে সীমাবদ্ধ থাকবে, কখনোই 12 হবে না। 12 হলে বইতে দেওয়া থাকতো, বইয়ের কোথাও এরকম অঙ্ক নেই যেখানে 12 হয়েছে। ঠিক আছে, এই অঙ্কটা আমি দিছি বানায় যাতে বুঝতে পারো ভালো করে, আর বাদ বাকি যে চারটা অঙ্ক দিছি এগুলো সব তোমাদের ওই বইতে আছে, বই থেকে এখানে উদাহরণ দেওয়া। এই নিচের চারটা, এই যে নিচে যে চারটা দিছি 1 2 3 4, এই নিচের চারটা তোমরা ভালো করে আগে দেখবা, দেখার পরে উপরেরটা করতে যাবা, পানির মতো লাগবে। আর যদি তাও সমস্যা হয় উপরেরটা বুঝতে, উপরেরটা বুঝে নিতেই হবে নিজ দায়িত্ব, কারণ এটা বুঝতে পারলে আর কখনোই ইনশাআল্লাহ বিয়োগের সমস্যা হবে না। উপরেরটা বুঝতে না পারলে আমাকে কমেন্টে জানাবো, আমি আবার আরও ফাঁকা ফাঁকা করে দরকার হলে আরও উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এখানেই বাইনারি যোগ এবং বিয়োগ দেখালাম। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, শেয়ার করলে আমি ইন্সপায়ার্ড হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।